বলছি, কিভাবে এই কাজ করতে, যদি একটু বলো, কিভাবে করতে? মুখ ঢাকছো কেন? মুখ ঢাকছো কেন? কিভাবে করতে কাজ?
সাইবার জালিয়াতি কাণ্ডে উত্তর দিনাজপুরের চোপড়ায় ধৃত আরও দুজন। ধৃতদের নাম কৃষ্ণপদ বর্মন এবং শরিকুল ইসলাম। তাদের বাড়ি চোপড়া থানার দাসপাড়া এলাকায়। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ ডিজিটাল ট্র্যাকিং এর মাধ্যমে ইসলামপুর পুলিশ জেলার পুলিশের সঙ্গে যোগাযোগ করে চোপড়া থেকে এই দুইজনকে গ্রেপ্তার করেছে বলে পুলিশ সূত্রে খবর। ধৃতরা পেশায় চা শ্রমিক এবং চাষি বলে জানা গিয়েছে। সঙ্গে সাইবার ক্যাফের সঙ্গেও জড়িত ছিল প্রাথমিকভাবে পুলিশ এমনটাই খবর পেয়েছে। এর সঙ্গে আরো বড় গ্যাং জড়িত আছে বলেই প্রাথমিকভাবে মনে করছেন তদন্তকারীরা। এখনো পর্যন্ত ট্যাব কেলেঙ্কারি মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃত দুজনকে আজ ইসলামপুর মহকুমা আদালতে তোলা হয়। Bureau report, news today.